আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, আমি আব্দুল মজিদ। আজকে আলোচনা করব খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার গণিত অংশের প্রশ্ন ও উত্তর নিয়ে। আমি ধারাবাহিকভাবে সকল বিগত সালের প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করব। যারা চাকরির প্রস্তুতি নিচ্ছেন, বিশেষ করে সামনে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা, তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন শুরু করি প্রশ্নের সমাধান দিয়ে।
এক নং প্রশ্ন, সমকোণী ত্রিভুজের একটি কোণ তিরিশ ডিগ্রি হলে অপরটি কত? আমরা জানি সমকোণী ত্রিভুজ, এটি একটি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের একটি কোণ অলরেডি নব্বই ডিগ্রি, তাহলে এই কোণটি নব্বই ডিগ্রি। কিন্তু প্রশ্নে বলা আছে সমকোণী ত্রিভুজের একটি কোণ তিরিশ ডিগ্রি, আবার নব্বই ডিগ্রি কোণ বাদেও আরেকটা কোণ হচ্ছে আমাদের দেওয়া আছে তিরিশ ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশত আশি ডিগ্রি, তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশত আশি ডিগ্রি। তার মধ্যে আমাদের অলরেডি দেওয়া আছে নব্বই ডিগ্রি আর তিরিশ ডিগ্রি। নব্বই ডিগ্রি আর তিরিশ ডিগ্রি যোগ করলে হয় আমাদের একশো বিশ ডিগ্রি, একশত বিশ ডিগ্রি। তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি থেকে একশো বিশ ডিগ্রি যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে আমাদের থাকে হচ্ছে ষাট ডিগ্রি। আনসার ষাট ডিগ্রি। পরের প্রশ্ন, দুটি চাকার পরিধি যথাক্রমে একত্রিশ দশমিক চার এক ছয় সেন্টিমিটার ও বাষট্টি দশমিক আট তিন দুই সেন্টিমিটার হলে তাদের ব্যাসার্ধের অনুপাত কত? আমরা জানি যে চাকা, এই যদি একটা চাকা হয়, যদি একটা চাকা হয়, চাকা বৃত্ত আকৃতি, তাহলে চাকার পরিধিটা হবে বৃত্তের পরিধির সমান। এখানে দুইটা পরিধি দেওয়া আছে, একটা হচ্ছে, এটা হচ্ছে প্রথম পরিধি, এটা হচ্ছে আমাদের চাকার দ্বিতীয় পরিধি। আমরা জানি বৃত্তের পরিধি সমান টু পাই আর, যেহেতু দুইটা পরিধি আছে তাহলে প্রথমটা ধরলাম টু পাই আর ওয়ান, তার প্রথম পরিধি টু পাই আর ওয়ান সমান আমরা লিখতে পারি একত্রিশ দশমিক চার এক ছয়, এবং চাকার দ্বিতীয় পরিধি দেওয়া আছে আমাদের two pi R two equal বাষট্টি দশমিক আট তিন দুই। আমাদেরকে ব্যাসার্ধের অনুপাত কত এটা নির্ণয় করতে বলা হয়েছে। আমরা প্রথমটাকে সমীকরণ নাম্বার এক, পরেরটাকে সমীকরণ নাম্বার দুই দিয়ে যদি চিহ্নিত করে ভাগ করব, ভাগ করলে টু পাই আর ওয়ান ভাগ হচ্ছে টু পাই আর টু, একত্রিশ দশমিক চার এক ছয় ভাগ বাষট্টি দশমিক আট তিন দুই। এখানে টু পাই আর টু পাই কেটে যায়, তাহলে থাকে তাহলে থাকে আর ওয়ান এবং আর টু। তাহলে আর ওয়ান ভাগ আর টু, এটুকু কাটলে হাফ, তাহলে আর ওয়ান অনুপাত আর টু ইকুয়াল ওয়ান অনুপাত টু। তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার গ। পরের প্রশ্ন, দুটি বৃত্ত বহিস্থভাবে স্পর্শ করেছে, এদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব সাত সেন্টিমিটার। একটি বৃত্তের ব্যাসার্ধ চার সেন্টিমিটার হলে অপর বৃত্তের ব্যাসার্ধ কত বেশি? প্রথমত দুটি বৃত্ত, এই একটি বৃত্ত, এর পাশে আমরা আরেকটি বৃত্ত অঙ্কন করি, আরেকটি বৃত্ত হচ্ছে বি। এরা বহিস্থভাবে পরস্পরকে স্পর্শ করে, এই যে বাইরের দিক থেকে পরস্পরকে এরা স্পর্শ করেছে। তারা বলছে যে এদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব, তাহলে এ বৃত্তের কেন্দ্র যদি এইটা হয় এবং বি বৃত্তের কেন্দ্র যদি এটুকু হয়, এদের মধ্যে দূরত্ব হচ্ছে এই যে এটুকু দূরত্ব, এই দূরত্বটা হচ্ছে আমাদের সাত সেন্টিমিটার। তাহলে প্রশ্নে এই পর্যন্ত ক্লিয়ার। এরপর বলা হয়েছে একটি বৃত্তের ব্যাসার্ধ চার সেন্টিমিটার হলে তাহলে দুটি বৃত্তের মধ্যবর্তী দূরত্ব কতটুকু আছে? সাত সেন্টিমিটার। তার মধ্যে তারা বলছে যে একটি বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে চার সেন্টিমিটার, তাহলে এইগুলাই তো আমাদের ব্যাসার্ধ ছিল, তার মধ্যে যে কোনো একটি বৃত্তের ব্যাসার্ধ মনে করি বি বৃত্তের ব্যাসার্ধ এটুকু দেওয়া আছে আমাদের চার সেন্টিমিটার, তাহলে অপর বৃত্তের ব্যাসার্ধ কত? দেখি তো আমরা এটুকু তাহলে আমাদের কি বাকি আছে, এইটুকুই আমাদের বের করতে বলা হয়েছে। তাহলে টোটাল আমাদের কত ছিল? টোটাল ব্যাসার্ধ ছিল আমাদের দুইটা মিলে ব্যাসার্ধ ছিল সাত সেন্টিমিটার, আর বি বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে আমাদের চার সেন্টিমিটার, তাহলে দুইটা থেকে বিয়োগ করে দিলে থাকে আমাদের তিন সেন্টিমিটার। এই তিন সেন্টিমিটারে হচ্ছে আমাদের এই তিন সেন্টিমিটার হচ্ছে অপর বৃত্তের ব্যাসার্ধ। তাহলে কারেক্ট অ্যান্সার হচ্ছে ক। চার নং প্রশ্নটি সমাধান করি। কোনো সামান্তরিকের সন্নিহিত বাহুর দৈর্ঘ্য যথাক্রমে দশ সেন্টিমিটার ও আট সেন্টিমিটার এবং এদের অন্তর্ভুক্ত কোণ তিরিশ ডিগ্রি হলে সামান্তরিকের ক্ষেত্রফল নিচের কোনটি হবে? যদি একটি সামান্তরিক হয়, সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল। এটি যদি একটি সামান্তরিক হয়, তারা বলছে যে কোনো সামান্তরিকের সন্নিহিত বাহুর দৈর্ঘ্য যথাক্রমে, সন্নিহিত বাহু বলতে এই বাহু আর এই বাহু আমরা যদি ধরি, অথবা এই বাহু আর এই বাহু যদি আমরা ধরি, তাহলে সন্নিহিত বাহু একটা হচ্ছে আট সেন্টিমিটার আর একটা হচ্ছে আমাদের দশ সেন্টিমিটার, এবং এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে তিরিশ ডিগ্রি। মনে করি এই কোণটা দেওয়া আছে আমাদের কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। আমাদের এই সামান্তরিকের ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে। যদি এইভাবে করে ডাটা দেওয়া থাকে, দুটি বাহু এবং অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকে, তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে, আমরা মনে রাখবো ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা হচ্ছে এ বি সাইন থিটা। তাহলে এ বি বলতে এখানে বাহুগুলোর দৈর্ঘ্য, এ যদি আমাদের এইট হয়, বি আমাদের টেন, আর এই থিটাটা হচ্ছে কোণের পরিমাণটা। থিটা হচ্ছে কিসের পরিমাণ? কোণের পরিমাণ। তাহলে এখানে থিটা হচ্ছে আমাদের কত ডিগ্রি? Thirty degree. তাহলে আমরা অলরেডি মানগুলো পেয়ে গেলাম। এর মান হচ্ছে এইট, বির মান হচ্ছে টেন, সাইন আমাদের থাকলো, আর থিটার মান কত ডিগ্রি? Thirty degree. তাহলে eight into ten sine thirty ডিগ্রির মান হাফ। এটা দিয়ে এটা কাটলে পাঁচ হয়, আট পাঁচে চল্লিশ। তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার ক। পাঁচ নম্বর প্রশ্ন, একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘুরে। আমাদের ইনফরমেশনগুলো মাথায় রাখতে হবে যে এক মিনিটে ঘুরে, প্রতি মিনিট মানে কি এক মিনিটে ঘুরে নব্বই বার। এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? একটি চাকা, এই যদি একটি চাকা হয়, চাকাটি একবার যদি ঘুরে, এই সম্পূর্ণ দৈর্ঘ্যটা যদি একবার ঘুরে, তাহলে বৃত্তের পরিধি সমান সে ঘুরে, অর্থাৎ একবার ঘুরে সে তিনশত ষাট ডিগ্রি। চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘুরে। প্রতি মিনিট মানে আমরা জানি যে এক মিনিট, এক মিনিট আমাদের কয় সেকেন্ড হয়? ষাট সেকেন্ড। নব্বই বার ঘোরা মানে ষাট সেকেন্ডে চাকাটি ঘুরে নব্বই বার, অতএব প্রতি সেকেন্ডে এক সেকেন্ডে ঘুরে আমাদের নব্বই ভাগ ষাট। কাটাকাটি যদি করি তাহলে আসে তিনের দুই বার। এটা আমাদের এক সেকেন্ডে ঘুরে। আমি একটু আগে বললাম যে একবার ঘুরে তার পরিধি সমান মানে তিনশো ষাট ডিগ্রি, তাহলে একবার ঘুরে তিনশত ষাট ডিগ্রি। আমাদের কতবার ঘুরছে? তিনের দুইবার, তিনের দুইবার ঘুরবে তিনশত ষাট ইন্টু তিনের দুই, আঠারো দুয়ে ছত্রিশ, একশো আশি, একশো আশিকে তিন দিয়ে গুণ করলে হয় পাঁচশত চল্লিশ ডিগ্রি। তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার ক পাঁচশত চল্লিশ ডিগ্রি। একটি ত্রিভুজ এবং একটি বৃত্ত ন্যূনতম কয়টি বিন্দুতে ছেদ করে? তাহলে ত্রিভুজ অথবা বৃত্ত এরা ন্যূনতম কয়টি বিন্দু ছেদ করতে পারে? আমরা যদি দেখি একটা থেকে নির্ণয় করলে হলো এটা একটা বৃত্ত, আমরা যদি বৃত্তকে একটা ছেদক দিয়ে ছেদ করি দেখা যাচ্ছে এ একটি দুইটি, সর্বোচ্চ দুইটি বিন্দুতে ছেদ করতে পারে, অথবা যদি করে। কারেক্ট অ্যান্সার খ। পরের প্রশ্ন, আমাদের অলরেডি ছয়টা জ্যামিতির প্রশ্ন সমাধান হয়েছে, এটা আমাদের সাত নং। যদি বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ দশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? এটাকে আমরা ডিটেলসে করতে পারি, কিন্তু যেহেতু এমসিকিউ আমরা শর্টকাটে করব, আমরা সাকসেসিভ রুলে করব। সবাই জানি সাকসেসিভ রুলটা। সাকসেসিভ রুলস হচ্ছে plus minus A plus minus B plus plus minus A into plus minus B divided আমাদের একশো। এখানে যদি বৃদ্ধি পায় তাহলে আমরা প্লাস ধরবো, বৃদ্ধি পেলে প্লাস ধরবো, আর যদি হ্রাস পায় তাহলে মাইনাস ধরবো। যেহেতু এটা বৃদ্ধি পেয়েছে তাহলে আমরা প্লাস ধরে করব। তাহলে কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে? Ten percent. Ten plus যদি বৃদ্ধি আবার ten plus ten into ten, নিচে আমাদের একশো, যেটাকে আমরা হান্ড্রেড লিখতে পারি। আমরা যদি কাটি তাহলে এই শূন্য শূন্য কাটা, শূন্য শূন্য কাটা, দশ আর দশে যোগ করলে বিশ, এখানে থাকে এক, তাহলে বিশ আর একে যোগ করলে একুশ। তাহলে আমাদের অ্যান্সার কত পার্সেন্ট? একুশ পার্সেন্ট। কারেক্ট অ্যান্সার আমাদের ক। পরের প্রশ্ন, ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যথাক্রমে আমাদের ছয়, আট, দশ মিটার হলে বৃহত্তম ও ক্ষুদ্রতম বাহুর মধ্যবিন্দু দুটি দূরত্ব কত মিটার? আমরা যে আমরা এই জ্যামিতিটাকে বেসিক থেকে বোঝার চেষ্টা করি। এটা যদি একটা ত্রিভুজ হয়, মনে করি এটা একটা ত্রিভুজ, ত্রিভুজের তিন বাহু যথাক্রমে একটা হচ্ছে ছয়, একটা হচ্ছে আট আর একটা হচ্ছে দশ। তারা কি বলছে যে বৃহত্তম ও ক্ষুদ্রতম বাহুর মধ্যবিন্দু দুটির দূরত্ব কত মিটার? তাহলে এখানে বৃহত্তম বাহু হচ্ছে আমাদের কি দশ, মনে করি এটা বৃহত্তম বাহু। ক্ষুদ্রতম বাহু হচ্ছে মনে করি ছয়।
এবং অপর একটা বাহু থাকলো, তাহলে এটা দিলাম আমরা আট। এই দুটো বাহুর দুটি বিন্দুকে যোগ করে দিই, তাহলে এটুকু হচ্ছে মধ্যবর্তী দূরত্ব। এই মানটাই আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোগ সরলরেখা তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক। তাহলে এই যে দুই বাহু আছে, এই দুই বাহুর মধ্যবিন্দু এইগুলা, এই সংযোগ সরলরেখাটা হচ্ছে এই বাহুর সমান্তরাল। আমি যদি চিহ্নিত করি, এটাকে এ বলি, বি সি ই এফ, তাহলে ই এফ এবং বিসি হচ্ছে আমাদের সমান্তরাল। এবং তারা আরো বলেছে যে এই ইএফ বাহুটা হবে এই বিসি বাহুর অর্ধেক। তাহলে আমাদের তো ইএফ এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে বিসি যদি এইট হয়, ইএফ এর মান হবে চার। তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার কত? চার, গ।